আসসালামু আলাইকুম। খুবই ঘটনাবহুল বা তথ্যবহুল বিভিন্ন নিউজ আপনারা গণমাধ্যমগুলোতে দেখছেন। তবে আমার কাছে মনে হচ্ছে রাইট now দুই দেশের যারা কর্তা ব্যক্তিরা আছেন তারা নানান ধরনের বক্তব্য দিচ্ছেন। এর মধ্যে আসলে সত্য কোনটা মিথ্যা কোনটা এটাকে আইডেন্টিফাই করা কষ্টকর, কারণ এই তথ্যগুলো দুই দেশের একদম হায়ার অথরিটিস, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, সেনাপ্রধান তারা দিচ্ছেন। ভারতের জন্য দুঃসংবাদ নাকি ভুয়া সেটা আমরা জানি না, বাট গণমাধ্যমে পাকিস্তানের সেনাবাহিনী পাকিস্তানি দাবি করছে। কোনটা আপনারা জানেন যে পাকিস্তানে হামলার সময় পাকিস্তানে যখন হামলা করেছে ভারতের যুদ্ধ বিমানগুলো পাঁচটা, রাফাল সহ আর দুইটা যুদ্ধ বিমান ছিল। তো এই বিমানগুলো যখন পাকিস্তানের আকাশ সীমায় প্রবেশ করেছিল তখন সেই বিমানগুলোকে ভূপাতিত বা ধ্বংস করে নিচে নামাই নেওয়ার ও আপনার দাবি করেছিল পাকিস্তান। তবে এই সকল ক্ষেত্রে হয় কি, যুদ্ধ বিমানের যে ককপিট থাকে, কোনো কারণে বিমানে আঘাত হলে যিনি পাইলট আছেন তিনি মুহূর্তের মধ্যে প্যারাশুট দিয়া আকাশে উইরা যান, টিপ দিলে উনি উপর উইরা যান, বিমানটা নিচে থাকে, এরপরে তিনি আবার মাটিতে ল্যান্ড করার সুযোগ পান। তো ভারতের যে পাইলটরা ছিল, যুদ্ধ বিমানগুলো ভূপতিত হওয়ার সাথে সাথে তারা প্যারাশুট ব্যবহার করে উড়েছিলেন, উইরা আবার কিন্তু পাকিস্তানের মাটিতে এসে তাদের নামতে হইছে। আর যখনই পাকিস্তানের মাটিতে নামছে বা তাদেরকে মনিটরিং করে পাকিস্তান বন্দী করেছে, দাবি হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনীর। আপনার বলা হচ্ছে যে দুইটি রাফাল এবং সরি তিনটি রাফাল এবং কি দুটি মিগ এবং সুখোই সিরিজের যুদ্ধ বিমানগুলো যারা পরিচালনা করছিল, মানে পাইলটরা ছিল, সে ফাইটার জেটগুলোর পাইলটদেরকে বন্দী করার দাবি পাকিস্তানের। আর সকালেই গণমাধ্যমে এই তথ্যগুলো সামনে এসেছে। দেশটির একজন সামরিক মুখপাত্র নিশ্চিত করেছেন, ধ্বংসপ্রাপ্ত ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলোর মধ্যে রয়েছে তিনটি রাফাল, একটি সু থার্টি এমকেআই এবং একটি মিগ টোয়েন্টি নাইন ফালক্রাম। তাদের বক্তব্য যে পাকিস্তানের ইন্টার সার্ভিসের পাবলিক রিলেশনসের ডিরেক্টর তিনি বলছেন, ভারতীয় যুদ্ধ বিমানের সাথে সংঘর্ষের পর পাকিস্তানের সেনারা ভারতীয় যেই পাইলট আছে তাদেরকে বন্দী করেছে। অপরদিকে পাকিস্তানের বিমান বাহিনীর সব যুদ্ধ বিমান নিরাপদে আছে, তাদের কোনো যুদ্ধ বিমান ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়নি, কারণ তারা ভারতে অনুপ্রবেশ করেনি, তারা তাদের আকাশ সীমার মধ্যে ছিল। অপরদিকে আপনার এই মুহূর্তে যেই দাবিগুলো এক দেশ অন্য দেশের বিরুদ্ধে করছে, এগুলো সম্পর্কে স্বাধীন কোনো তথ্য উপাত্ত ফুটেজ দুই দেশের কেউ দিতে পারছে না এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে এই দাবিগুলোর সপক্ষে আসলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নিশ্চিত হতে পারছে না। তবে ইতিমধ্যে এই যুদ্ধ যেন আর সামনের দিকে না বাড়ে সেই জন্য ইরান তাদের ভূমিকা শুরু করেছে, জাতিসংঘ তাদের উদ্বেগ প্রকাশ করেছে, আরো বিভিন্ন দেশগুলো চাচ্ছে এই যুদ্ধটা যেন বিস্তৃত না হয়। তো আমারও ধারণা খুব বেশি বিস্তৃত হবে না।
ওই যে বলছিলাম না যে ইজ্জত রক্ষায় ভারতের দরকার ছিল একটা অভিযান চালানো, তো ভারত অভিযান চালিয়েছে, পাকিস্তানের আট দশজন মানুষ, সাধারণ মানুষ মারা গেছে। ইভেন কোনো সেনা ঘাঁটি, সামরিক ঘাঁটি বা পাকিস্তানের যুদ্ধের ঘাঁটি, এগুলোতে কিন্তু ভারত কোনো রকম অভিযান চালায় নাই। ভারত দাবিও করছে এগুলা কিছু সন্ত্রাসী আস্তানা হিসেবে দাবি করছে। তো কোথায় মসজিদ আমরা পাইলাম যে এখানকে টার্গেট করে তারা অভিযান চালাইছে। এখন পাকিস্তান বড় ধরনের কোনো অভিযান এখনো শুরু করে নাই। তবে পাকিস্তান কি যুদ্ধকে সামনের দিকে নিবে নাকি এটাকে এখানে রাখবে, পাল্টা আক্রমণ হিসেবে কি করবে? তবে পাকিস্তানের সাথে অন্যান্য দেশের এই মুহূর্তে বিমান সংযোগ, বিমান চলাচলের রাস্তা বন্ধ। পাঞ্জাব সহ ইসলামাবাদ সহ রাজধানী সহ বেশ কিছু জায়গায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। তো দেখা যাক আসলে পরিস্থিতি কোন দিকে যায়। তবে আমি আমার জায়গা থেকে মনে করি এই যুদ্ধ বাড়া উচিত না, এতে দুই দেশেরই ক্ষতি। ভালো থাকুন।